আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, তখন সমন্বয় যদি বলা থাকে আগুনে পণ্য বিনষ্ট দুই হাজার টাকা, যা সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। সমন্বয়ে বলা আছে আগুনে বিনষ্ট পণ্য দুই হাজার টাকা, যা সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে। এই সমন্বয়ের সমাধান কিভাবে করব? বীমা কর্তৃক স্বীকৃতি ছিল না, এই সমন্বয়ের সমাধান কিভাবে করব, তাই না? তো প্রথমত জাবেদা কীভাবে বলি, আগুনে যদি পণ্য বিনষ্ট হয় তাহলে সমন্বয় জাবেদা হবে বিবিধ ক্ষতি ডেবিট আর ক্রয় ক্রেডিট। কারণটা কি? কারণ ক্রয় কমে যাবে পণ্য পুড়ে গেলে, সেজন্য আমরা একবারে জাবেদা করতে পারি বিবিধ ক্ষতি ডেবিট আর ক্রয় ক্রেডিট। এই হচ্ছে জাবেদা। এখন অনেকের মনে হতে পারে যে সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত রয়েছে, এর জন্য জাবেদা হবে না। না, সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত যদি থাকে তার জন্য আলাদা কোনো জাবেদা হবে না। কিন্তু সমাপনী মজুত পণ্য যখন লিখব তখন কিন্তু এই অব্যবহৃত সরি আগুনে পণ্য বিনষ্ট বিয়োগ হবে, অর্থাৎ সমাপনী মজুত পণ্য থেকে আগুনে পণ্য বিনষ্ট বিয়োগ করে বসবে, কিন্তু আলাদা কোনো জাবেদা হবে না। বাট আগুনে পণ্য বিনষ্টের একটাই জাবেদা, সেটি হচ্ছে এই বিবিধ ক্ষতি ডেবিট ক্রয় ক্রেডিট, অথবা বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট দিতে পারি। এই হচ্ছে জাবেদা। এখন এই লেনদেনটি, এই সমন্বয়টি ফাইনাল অ্যাকাউন্টে কোথায় কোথায় বসবে? তো আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন বিশদ আয় বিবরণীতে বিবিধ ক্ষতি নামে অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়ের মধ্যে বসবে এই বিবিধ ক্ষতি নামে। আর আরেকবার বিশেষ করে আমাদের ক্রয় থেকে বিয়োগ হবে। তাহলে আগুনে পণ্য বিনষ্ট কোথায় কোথায় যাবে? প্রথমত সমাপনী থেকে বিয়োগ হবে। সমাপনী যেখানে যেখানে বসবে সেখানে সেখানে থেকে সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে আগুনে পণ্য বিনষ্ট বলে। দুই জায়গায় সমাপনী মজুত পণ্য বসে, একবার ওই যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সময়, আর একবার কিন্তু চলতি সম্পদের মধ্যে। তাই দুই জায়গায় কিন্তু বিয়োগ হবে, বাদ আগুনে পণ্য বিনষ্ট বলে বা বিবিধ ক্ষতি নামে। আর আরও দুইবার বসবে, সেটি হচ্ছে একবার ক্রয় থেকে বিয়োগ আর একবার অপরিচালন ব্যয়ের মধ্যে। অর্থাৎ এই সমন্বয়টি চার জায়গায় বসবে, দুইবার সমাপনী থেকে বাদ দুই দুই জায়গায় ক্রয় থেকে বিয়োগ এবং বিবিধ ক্ষতি নামে বসবে।